দর্শক, এখন এই মুহূর্তে রয়েছে খোকসা বাস স্ট্যান্ড চত্বরে। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী খোকসা পৌর বিএনপির পক্ষ থেকে সকাল থেকে খোকসা শহরের মধ্যে কিন্তু আমরা দেখেছি যে এই বিএনপির নেতাকর্মী তারা কিন্তু 31 দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে তারা কিন্তু পরিশ্রম করেছে এবং পায়ে হেঁটে হেঁটে প্রত্যেক দোকানদার, সাধারণ পাবলিক এবং সাধারণ ভোটারদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছে, মত বিনিময় করেছে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় তারা দোয়া চেয়েছে এবং প্রত্যেকের হাতে 31 দফা কর্মসূচি বাস্তবায়নে লিফলেট বিতরণ করেছে। তো বিস্তারিত আমরা দেখেছি তারা লিফলেট বিতরণ শেষে খোকসা বাস স্ট্যান্ডে অবস্থান করেছে। ইতিমধ্যে খোকসা পৌর বিএনপির সম্মানিত সভাপতি মুন্সি জেডজি রশিদ রেজা বাজু এবং SM Mostafa শরীফ সহ বিএনপির নেতাকর্মী তারা কিন্তু এখানে লিফলেট বিতরণ করে বাস স্ট্যান্ডে অবস্থান করেছে। বিস্তারিত আমরা তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব আজকে 31 দফা কর্মসূচি বাস্তবায়নে তারা লিফলেট বিতরণ করেছে এবং কি কি কর্মসূচি পালন করেছে বিস্তারিত আমরা একটু জানার চেষ্টা করব। ভাই, আজকে আমরা দেখেছি আপনারা সকাল থেকে লিফলেট বিতরণ করেছে, আসলে লিফলেট বিতরণ করার কারণটা কি এবং কি কি কর্মসূচি রয়েছে যদি একটু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 31 দফা কাঠামো, রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে আমরা লিফলেট বিতরণ করতেছি। এই 31 দফা বাস্তবায়ন হলে পরে একটা সুন্দর আদর্শ বাংলাদেশ গঠিত হবে এবং আমরা বিএনপি যাতে এই ফ্যাসিবাদ যাতে আসতে না পারে সেই লক্ষ্যে এই 31 দফার ভিতরে সবকিছু মেরামত আছে এবং আমরা ধানের শীষে ভোট চাচ্ছি এবং এই রাষ্ট্র কাঠামোয় মানে যে শিক্ষা যাতে এর আগে যে পরীক্ষা না দিয়ে পাশ হয়েছে এবং গুমসুম হয়েছে, এইগুলো যাতে আর রাষ্ট্রপতিতে ঢুকতে না পারে সেই জন্য তারেক রহমানের 31 দফা আমরা বাস্তবায়ন করার লক্ষ্যে লিফলেট বিতরণ করতে এবং জনগণকে বোঝাচ্ছি যাতে এই আমরা বিএনপি ক্ষমতা গেলে 31 দফা বাস্তবায়ন হলে একটা আদর্শ রাষ্ট্র বাংলাদেশ গঠিত হবে।
আপনার পরিচয়টা কি?
আমি খোকসা পৌর বিএনপির সাধারণ সম্পাদক। পৌর বিএনপির পক্ষ থেকে আমরা এই লিফলেট বিতরণ করছি।
দর্শক, ইতিমধ্যে আমরা আরেকটু কথা বলবো শামীম আহমেদ বাবু তিনি কিন্তু এখানে রয়েছে, আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে আসলে তাদের আজকে কি কি বার্তা এবং কি কি মেসেজ রয়েছে যদি একটু বলতেন ভাই।
পরিচয় দিয়ে কথা বলবেন, আপনার নাম পদবি দিয়ে কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শামীম আহমেদ বাবু, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, সাবেক সভাপতি। আজকে আমরা খোকসা পৌর বিএনপির পক্ষ থেকে, আমরা পৌর বিএনপির এবং অঙ্গ সংগঠনের পক্ষ থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, আগামী দিনের ভবিষ্যৎ আমাদের রাষ্ট্র পরিচালনার লক্ষ্যে আগামী দিনে খোকসার জনগণ এবং সারা বাংলাদেশের জনগণ যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভোট দিয়ে জয়যুক্ত করে, সেই জয়যুক্ত করার লক্ষ্যেই আগেই এই রাষ্ট্রটা কিভাবে চলবে, এই রাষ্ট্রটা কিভাবে পরিচালিত হবে, রাষ্ট্র কিভাবে সুন্দরভাবে সবাইকে নিয়ে বাংলাদেশের আরও রাজনৈতিক দল আছে তাদের সাথে আলোচনা করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে 31 দফা বাংলাদেশের সব জনগণের মধ্যে যে তুলে ধরেছেন, তার মধ্যে এই বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে, কোনো দুর্নীতি হবে না, রাষ্ট্রের ভিতরে কোনো বৈষম্য থাকবে না, সাধারণ জনগণ যাতে সুন্দরভাবে পরিচালিত হয়, কোনো মামলা মোকদ্দমা, কোনো অবৈধভাবে মামলা মোকদ্দমা হবে না, মিথ্যা মামলার আশ্রয় হবে না। এক কথায় আমরা বলতে পারি তারেক জিয়া যে সুন্দরভাবে এই 31 দফার মধ্যে বাংলাদেশের জনগণের আগামী দিনের ভবিষ্যৎ সুন্দরভাবে পরিচালিত হবে, সেই লক্ষ্যে আমাদেরকে বিএনপির পক্ষ থেকে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে দিয়েছে এবং সেই দিক নির্দেশনার আলোকেই আমরাও জনগণের এই 31 দফা রাষ্ট্র কাঠামো কীভাবে এটা আমরা জনগণকে বোঝাচ্ছি এবং সেই সাথে আমরা জনগণের কাছে এটাও বলছি যে আমাদের জনাব তারেক রহমান যাতে বিএনপি যাতে জনগণ ভোট দেয় এবং সেই ভোট দিয়ে যাতে আমাদের তারেক রহমান আগামী দিনের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেয়, সেটাও জনগণের বোঝাচ্ছি নিলে এবং আগামী দিনের একদম রাষ্ট্র পরিচালনা সম্পূর্ণভাবে নিরপেক্ষভাবে এই দেশ পরিচালিত হবে, এটাই আমরা লক্ষ্য, এটাই আমাদের আদর্শ, এটাই আমাদের চিন্তাভাবনা এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একই নির্দেশনা। আমরাও সেইভাবে আমরা তার লক্ষ্যে আমরা দিন রাত পরিশ্রম করে যাচ্ছি।
ধন্যবাদ শামীম আহমেদ বাবুকে। দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে খোকসা পৌর বিএনপির যে সকল নেতাকর্মী তারা কিন্তু লিফলেট বিতরণ শেষে খোকসা বাস স্ট্যান্ডে এসে জানিয়েছেন যে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যেই এমন উদ্যোগ। খোকসা বাস স্ট্যান্ড চত্বর থেকে Mohammad Hafizul Islam Bokul, BTB news, Khoksa, Kushtia.